যাদের টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয় প্লাস অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ঘ প্লাস বিভাগ পরিবর্তন ইউনিট, এবং তোমাদের টার্গেট যদি হয়ে থাকে যে তোমরা অনলাইনে কোচিং করবা এবং বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তাহলে এক্ষেত্রে তোমাকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে যে তুমি আসলে কোন প্ল্যাটফর্মে থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির এই প্রস্তুতিটা সম্পূর্ণ করতে যাচ্ছ। আমরা আমাদের বিগত 2টা বছর ঢাবি খ প্লাস বিভাগ পরিবর্তন কোর্স আমরা লঞ্চ করেছি এবং সেখানে আমরা সফলভাবে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের ধারপ্রান্তে পৌঁছে দিতে পেরেছি তাদের একান্ত পরিশ্রম এবং আমাদের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে। ঠিক এবছর আমরা লঞ্চ করেছি ঢাবি খ প্লাস বিভাগ পরিবর্তন 3.0 কোর্স। তো এই কোর্সে তুমি যদি ভর্তি হও তাহলে সার্ভিস নিয়ে তোমাকে হতাশ হতে হবে না এবং এই কোর্সের টিচার প্যানেল নিয়েও তোমার মধ্যে কোনো কনফিউশন থাকবে না, কেননা অনলাইনে যারা পড়াচ্ছে তাদের মধ্যে মোস্ট পপুলার এবং জনপ্রিয় এবং সেই সাথে দক্ষ টিচার প্যানেল রয়েছে আমাদের এই কোর্সে। সেই সাথে আমাদের ডেডিকেশন নিয়েও কোনো প্রশ্ন নেই। গত বছর আমাদের কোর্স থেকে যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, যদি তোমার পরিচিত কেউ থেকে থাকে তাহলে তুমি তাদের কাছ থেকে আমাদের কোর্সের রিভিউ নিতে পারো। আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো সার্ভিস দেওয়ার জন্য এবং কিছু ইউনিক সার্ভিস দেওয়ার জন্য, যেটা আসলে অন্যান্য প্ল্যাটফর্ম দেয় না। সবাই ভালো পড়ায়, সবাই ভালো চেষ্টা করে, আমরাও চেষ্টা করছি তোমাদেরকে সবচেয়ে ভালো সার্ভিসটা দেওয়ার জন্য। হোপফুলি এবছর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমরা আমাদের সঙ্গেই থাকবে। আল্লাহ হাফেজ।